রমেশ, এতগুলো টাকা তুমি কোথা থেকে চুরি করনি তো?
না, চুরির টাকা না, আমার শুধু একদিনের জন্য আপনাকে চাই।
একদিন চাই মানে? তুমি জানো একদিন আমার কাছে কত ইম্পর্টেন্ট? মাসে আমি 20,000 টাকা কামাই, 20,000 টাকা।
আমি জানি ম্যাডাম, এখানে পুরো 50,000 টাকা আছে। এটা আপনার হতে পারে আপনি যদি আমাকে একদিন দেন।
আচ্ছা, একদিন চাই তো চলো দেখি একদিনে তুমি আমাকে কি করাবা।
চলেন বলছি।
আচ্ছা তাড়াতাড়ি বলো কি করতে হবে, আর এখানে কেন নিয়ে আসলে?
এই দেখেন জিনিসপত্র সব রাখা আছে, গাড়ি পরিষ্কার করা শুরু করে দিন।
কি? এ কি বলছো তুমি? আমাকে গাড়ি পরিষ্কার করতে হবে? আমাকে?
তাছাড়া আবার কি, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনাকে আমি 50,000 টাকা দিয়েছি। হয় গাড়ি পরিষ্কার করুন, নয় আমার টাকাটা ফেরত দিন।
কি 50,000 টাকা ফেরত দিয়ে দিতে হবে? না না, আমি পরিষ্কার করতেছি।
আরে আরে, এভাবে কেউ গাড়ি পরিষ্কার করে নাকি? কোনদিন গাড়ি পরিষ্কার করেননি? ঠিকভাবে গাড়ি পরিষ্কার করুন। এইভাবে কাজ করে মাসে এত টাকা কামান, আপনার তো এইটুকু যোগ্যতাও নেই। <laughs> সামান্য গাড়িটাও পরিষ্কার করতে পারেন না। আপনাকে আমি 50,000 টাকা দিলাম, তার এই নমুনা। আরে এত আস্তে আস্তে কাজ করছেন কেন আপনি? মাগনা মাগনা টাকা নেবেন নাকি? জোরে কাজ করুন, দ্রুত কাজ করুন। এখনো আপনাকে 5টা গাড়ি পরিষ্কার করতে হবে, তাড়াতাড়ি করুন। না, ঠিকঠাক কাজই দেখছি করতেছেন না আপনি। ঠিকভাবে কাজ না করলে আপনাকে তো ওভার টাইম করাবো।
স্যার।
এই চেয়ার এখন থেকে আর আপনার না। আমি সিসিটিভি ক্যামেরাতে সবই দেখেছি। তো গাড়ি।